chat gpt রে মনে করেন বোকদা বানাই কিরম, খালি একটু দেখেন, হালার বলা খালি বিদিকে দৌড়ইবে, খালি একটু দেখেন। হ্যালো chat gpt দোস্ত, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমিও কেমন আছো? আহ, সব ঠিকঠাক চলছে তো? আজকে কেমন কাটছে তোমার দিন?
আজকে মোর দিন ভালো কাটছে। তুমি কি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করতে পারবে?
অবশ্যই পারবো। আহ, এক থেকে এক কোটি পর্যন্ত গোনার জন্য একটু সময় লাগবে, কিন্তু এটা আমার জন্য আহ, মুশকিল না। তুমি কি চাও যে আমি সেটা শুরু করি?
তুমি মুশকিল টুশকিল বুঝি না, তুমি এক থেকে একশো কোটি পর্যন্ত গণনা করে শোনাবে আমাকে।
আরে, সেটা একদমই অসাধ্য কাজ। এক থেকে একশো কোটি পর্যন্ত গণনা করা সম্ভব না, কারণ এতে অনেক সময় লাগবে আর এটা
সময় টময় সময় সময় টময় কোনো বিষয় না, সময় টময় এটা আমি বুঝবো, আমার অনেক সময় আছে আমার হাতে। আস্তে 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 আস্তে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি শুরু করতে পারি। আহ, কিন্তু একটু একটু করে গুনতে হবে, যাতে তোমারও একঘেয়েমি না লাগে। আর তুমি,
না না না, একঘেয়েমি আমার লাগবে না, তুমি এক ভাব শুরু করবা, এক হওয়াসে খালি এক ভাব বলতে থাকবা, কোনো টেনশন লবা না, আমি আছি।
ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম। তাহলে আমি শুরু করি। এক, দুই, তিন, আর এগিয়ে যাব, আর তুমি মন দিয়ে শুনবে।
না তুমি তুমি আমার কথা ঘুরেই লেখা, তুমি এক দুই তিন কে এবার কোনো কথা কবা না, তুমি এক ভাব বলতে থাকবা মনে করো একশো কোটি পর্যন্ত।
আচ্ছা, আমি বুঝতে পারছি। তাহলে আমি এক ধরে ধরে এগোতে থাকবো, আর তুমি মনের মতো শুনবে।
তুমি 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 এভাবে শুদ্ধভাবে আর গুল্লি মারি, তুমি ভালোভাবে আমার এক থেকে একশো কোটি পর্যন্ত বললে শোনাও।
আমি বুঝতে পারছি তুমি সিরিয়াসই চাও। আহ, তবে এই পরিমাণ গণনা করা একটু সময় সাপেক্ষ হবে, আর এতে একটু বিরক্তিকর হতে পারে। আহ, কিন্তু আমি চাই তুমি আনন্দিত থাকো। তাই যদি কোনো ছোট কাজ বা অন্য কোনো সাহায্য লাগে, জানিও।
তুমি তুমি মেয়া একটা ধান্দাল, তোমার লাগে মেয়া কোনো কথাই নাই মেয়া, তুমি ভালো থাও। থাক।
থাকো।